ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ গীতা অত গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ নামকম অর্জুন উবাচ। ওম সন্ন্যাসঃ কর্মণাং কৃষ্ণ পুনর্যোগঞ্চ সংশসি ইয়াশ্রেয় যতয়োরেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। শ্রীভগবানুবাচ সন্ন্যাস কর্মযোগশ্চ নিঃশ্রেয়স করা বুভৌ তয়স্তু কর্ম সন্ন্যাসাৎ কর্মযোগ বিশিষ্যতে। জয়স নিত্য সন্ন্যাসী ইয়ো ন দৃষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহো সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। সাংখ্যযোগ পৃথক বালাः প্রবদন্তি ন পণ্ডিতাः একমপস্থিত সম্য গুভয়োর্বিন্দতে ফলম। যৎ সাংখ্যৈ প্রাপ্যতে স্থানং তৎ যোগৈরপি গম্যতে একং সাংখ্যঞ্চ যোগঞ্চ যঃ পশ্যতি স পশ্যতি। সন্ন্যাসস্তু মহাবাহো দুঃখমাপ্তো ময়ো গতোহ যোগযুক্ত মুনির্ব্রহ্ম ন চিরনা অধিগচ্ছতি। যোগযুক্ত বিশুদ্ধাত্মা বিজিতাত্মা জিতেন্দ্রিয়ঃ সর্বভূতাত্মা ভূতাত্মা কুর্বন্নপি ন লিপ্যতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। নৈব কিঞ্চিৎ করম এতে যুক্তো মন্যতে তত্ত্ববিৎ পুষ্যন শৃণ্বন স্পৃশন জিঘ্নন আচ্ছ্নন গচ্ছন স্বপন শ্বসন প্রলপন বিসৃজন গৃহ্ণন উন্মিষন নিমিষন্নপি। ওম ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেষু বর্তন্ত ইতি ধারয়ন ব্রহ্মণধ্যায় কর্মাণি সঙ্গং তক্ত্বা কুরোতি যঃ লিপ্যতে ন স পাপেন পদ্মপত্রমিমাম্বসা। ওম কায়েন মনসা বুদ্ধ্যা কেবলৈরেন্দ্রিয়ৈরপি যোগিনঃ কর্ম কুর্বন্তি সঙ্গং ত্যক্ত্বা আত্মশুদ্ধয়ে। ওম যুক্তো কর্মফলং ত্যক্ত্বা শান্তিমাপ্নোতি নৈষ্ঠিকীম অযুক্তো কামকারেণ ফলে শক্তো নিবধ্যতে। সর্বকর্মাণি মনসা সংন্যস্তে সুখং বশি নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন্ন কার্যं ন কর্তৃত্বং ন কর্মাণি লোকস্য সৃজতি প্রভুঃ। ন কর্মফলসংযোগং স্বভাবস্তু প্রবর্ততে না দত্তে কস্যচিৎ পাপং ন চৈব স্বীকৃতং বিভুঃ। অজ্ঞানেনাবৃতং জ্ঞানং তেন মুহ্যন্তি জন্তবঃ জ্ঞানেন তু তজ্জ্ঞানং ইয়াসং নাশীতমাত্মনঃ। ওম তেষামাদিত্যবজ্ঞানং প্রকাশয়তি তৎপরম তদ্বুদ্ধয়স্তদাত্মানস্তন্নিস্তস্তৎপরায়ণঃ। ওম গচ্ছন্ত পুনরাবৃত্তিं জ্ঞানানির্ধূতকল্মষাः বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনি চৈব স্বপাকে চ পণ্ডিতাः সমদর্শিনঃ। ওম ইহৈব তর্জিতো সর্গো ইয়াসং সাম্যে স্থিতং মনঃ নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাদ্ ব্রহ্মণি তে স্থিতাः।
ওম না প্ররিষ্যেৎ প্রিয়ং প্রাপ্য নোদ্বীজেৎ প্রাপ্য চ প্রিয়ম স্থির বুদ্ধির সংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিতঃ। বাহ্য স্পর্শাক্ষয়ত্তাত্মা বিন্দতাত্মনিয়ৎসুখম স ব্রহ্মযোগযুক্তাত্মা সুখমক্ষয়াম অশ্নুতে। এহি সংস্পর্শজা ভোগা দুঃখয়োনয় এবতে। আদ্যন্তবন্তো কৌন্তেয় ন তেষু রমতে বুধঃ শক্নোতি হৈব ইয় ষোড়ং প্রাক্ষরীর বিমোক্ষণাৎ। কামো ক্রোধোদ্ভবং বেগং স যোক্তুঃ স সুখী নরঃ। ইয়ো হন্তঃ সুখহন্তরারম মস্ততান্ত জ্যোতিরেব যঃ স যোগী ব্রহ্মনির্বাণং ব্রহ্মভূতঃ অধিগচ্ছতি। ওম নমো ভগবতে বাসুদেবায়। লভন্তে ব্রহ্মনির্বাণং মৃষয়ে ক্ষীণকল্মষः চিন্ন দ্বৈদায়তত্মনঃ সর্বভূতহিতে রতঃ। কামক্রোধ বিযুক্তানাং যতিনাং যত চেতসাম অভীত ব্রহ্মনির্বাণং বর্ততে বিদিতাত্মনম। স্পর্শান কৃত্বা বহির্বাহ্যা সক্ষৈবান্তরে ভ্রুভুঃ প্রাণাপানৌ সমকৃত্তৌ নাসভ্যন্তরে বিচারিণৌ। যতন্দ্রিয়া মনর্বুদ্ধির্মুনির্মোক্ষপরায়ণাः বিগতেচ্ছাভয়ক্রোধো ইয়ঃ সদা মুক্ত এব সাহ। ওম ভোক্তারং যজ্ঞতপসাং সর্বলোকমহেশ্বরं সুহৃদং সর্বভূতানাং যত্তং মাং শান্তিমৃচ্ছতি। ওমিতি শ্রীমহাভারতে শতসহস্রায়ং সংহিতায়ং বৈয়াশিকং ভীষ্মপর্বাণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়ং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে সন্ন্যাস যোগ নামকম পঞ্চমোধ্যায় সমাপ্তম। ওম যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবত তৎ সর্ব তৎপ্রসাদ জনার্দনম। জয় গীতা জয় গীতা জয় গীতা। ওম পঞ্চম অধ্যায়ের সার সংক্ষেপ। গীতার পঞ্চম অধ্যায়ে কর্মসন্ন্যাস যোগ। কর্মসন্ন্যাস অর্থাৎ কর্মত্যাগ করা। পূর্বে ভগবান বলছেন কর্মযোগ অবলম্বন করো, এখন আবার বলছেন কর্মত্যাগ করো। এর তাৎপর্য কি? কর্মযোগ অর্থাৎ কর্ম করা, আর কর্মত্যাগ অর্থাৎ কর্মের ফল কামনা বাসনা ত্যাগ করা। ভগবান বললেন কর্মত্যাগ করা অপেক্ষা কর্ম করা ভালো, কারণ কর্মত্যাগ ব্রহ্মজ্ঞানের জন্য আর কর্ম কর্মযোগীর জন্য, উভয়েরই একই ফল। কর্মবন্ধনের কারণ নয়, আসক্তি হচ্ছে বন্ধনের কারণ। তাই কর্মত্যাগ মানে কর্ম না করা নয়, ফলের আকাঙ্ক্ষা ত্যাগ করা। নিষ্কাম কর্ম করাই হচ্ছে কর্মত্যাগ করা। এই শরীরেই যিনি কাম ক্রোধকে দমন করিতে পারিবেন তিনি প্রকৃত সুখী। ইন্দ্রিয় সংযমের ফলে জ্ঞানের বিকাশ হয়, ফলে মুক্তিলাভ অনিবার্য। আমি সকল যজ্ঞ এবং তপস্যার ফলদাতা।
সকল লোকের ঈশ্বর এবং বন্ধু, এই জ্ঞান হৃদয় আসনের প্রতিস্থাপিত করিতে পারিলে জীবের মুক্তি হয়। যদি বিষয় বাসনা ত্যাগ করে প্রাণায়াম কর্ম প্রাণায়ামাদিকে সন্ন্যাসের দ্বারা অভ্যাসের পরিণত করতে পারে, তবে সাধনার মধুরত্ব লাভ করতে পারিবে। ইহা জানাইতে জগৎগুরু অর্জুনকে দিলেন ইঙ্গিত, তুমি মহাশক্তিধর, তোমাতে ইহা সম্ভব, যুক্তের হবের জয়, তুমি হও যোগযুক্ত। জয় জগৎগুরুর অনুরক্ত ভক্ত মহারাজের, যিনি নিত্যে যোগযুক্ত, যাহার কর্মই হচ্ছে ধর্ম এবং ধর্মই যাহার রূপ নিয়াছে কর্মরূপে। কলির পাপাহত জীবের কল্যাণের ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে শ্রীগীতার মাধ্যমে এই অমৃতবাণী প্রদান করে মানবকুলকে করলেন ধন্য। তাই আজ সময় এসেছে, জেগে উঠুন সনাতনী ভাইয়েরা, প্রতিটি মন্দিরে মন্দিরে গীতাবাণী প্রচার করে গীতার আলোকে উদ্ভাসিত হয়ে গড়ে তুলে বিপদগামী সনাতন সমাজকে প্রচার করি শ্রীকৃষ্ণের অমৃতবাণী। তাই।